আমার বিয়ে হয়েছে আজ থেকে তেরো বছর আগে। আমার বিয়েটা কিন্তু পারিবারিকভাবে হয়েছিল। বিয়ের পরের দিন থেকে আমি জানতে পারি আমার হাজবেন্ডের সাথে কিন্তু একটা মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ছোট্ট একটি কারণে হয় নাই বিয়েটা। আমি আস্তে আস্তে দেখতেছি আমার হাজবেন্ডের সাথে ওই মেয়েটার কথা চলতেছে। আমি যদি আমার হাজবেন্ডের থেকে জিজ্ঞেস করি তখন আমার হাজবেন্ড বলতেছে তোমার আর আমার বিয়ে হয়েছে, সেটা আমি ওকে বলছি। বিয়ে সাত মাস পরে এসে দেখতেছি আমার হাজবেন্ড কিন্তু ওই মেয়েটার সাথে এখনো কথা বলতেছে। তারপর আমি আর সহ্য করতে না পেরে আমার হাজবেন্ডের মোবাইল থেকে ওই মেয়েটার নাম্বারটা চুরি করে আমি ওই মেয়েটাকে ফোন দিই।
আমার
তারপর আমি ওই মেয়েকে সবকিছু বোঝাইয়া বললাম। তারপর বিশ্বাস করুন ওই মেয়ে কিন্তু আমার হাজবেন্ডকে আর কখনো নিজের থেকে মেসেজ বা কল দিত না।
তার
তারপর আমি কিছুদিন পরে খেয়াল করে দেখতেছি আমার হাজবেন্ড কিন্তু আমার প্রতি কেয়ার না, সে কিন্তু আমাকে কোথাও বেড়াতে নিয়ে যায় না। আমি যদি জোর করি তাহলে কিন্তু সে নিয়ে যায়।
এ
বারো বছরের মাথায় কিন্তু সে আমাকে একদিনই কক্সবাজার নিয়ে গেছিল। এরপর কিন্তু সে আমাকে কোথাও কখনো নিয়ে যাইতো না।
বিয়ের
বিয়ের পর থেকে কিন্তু সে আমাকে কোনো খরচই দিত না, কারণ আমি একটি জব করতাম। আর হ্যাঁ, তার কিন্তু একটা বাজে অভ্যাস ছিল, সে কিন্তু কোনো কারণ ছাড়াই আমার সাথে রাগ করতো, কথা বলতো না কথা বলতো না ঠিক তার সাথে সাথে কিন্তু সে আমার সাথে দুর্ব্যবহার করতো।
আর কথা
এসব অসহ্য যন্ত্রণা সহ্য করে আমি এখনো তার সংসারে পড়ে আছি, কারণ আমার বাচ্চা হয়েছে বিয়ের এক বছর পরই। আমি যদি আপনাদেরকে সব কথা বলতে যাই তাহলে কিন্তু আপনারা একটা বই লিখতে পারবেন যেসব যন্ত্রণা সে আমাকে দিচ্ছে। বিয়ের দুই বছরের পরে কিন্তু আমার আরেকটা বেবি হয়ে যায়। তো ছোট্ট ছোট্ট আমার দুইটা বেবি, এই দুইটা বেবি নিয়ে কিন্তু আমি কখনো চাকরিতে যাইতে পারতাম না, তার জন্য কিন্তু আমার চাকরিটা চলে যায়। ওই দিক থেকে কিন্তু আমার স্বামী আমার কোনো খরচ বরণ কিছুই দিচ্ছে না, আমার বাবা আর আমার শ্বশুর মশাই দিত। ঠিক বিয়ের দুই বছর পর কিন্তু আমি আমার হাজবেন্ডের মোবাইলে দেখতে পাই আবারও ওই মেয়েটার সাথে তার কথা।
তো
আমি যদি মেয়েটাকে কল দিই, ওই মেয়েটা আমাকে বলতেছে আপু বিশ্বাস করেন আমি কিন্তু আপনার হাজবেন্ডকে কল দিই না, আপনার হাজবেন্ড নাকি আমাকে সত্যিকারে ভালোবাসে, সে নাকি আমাকে বারবার কল দেয়, মেসেজ দেয়, এভাবে বিরক্ত করতে থাকে।
আমি
আমি যদি আমার হাজবেন্ডের থেকে এসব কথা জিজ্ঞেস করি তখন আমার হাজবেন্ড আমাকে উল্টায় আরো বকা দেয়, বলতেছে তুমি কেন আমার জীবনে ইন্টারভিউ করতে, আমার যাই খুশি তাই করবো।
তো
সে কিন্তু পরিবারে কাউকে মানে না এবং কি তার নিজের বাবাকেও কিন্তু মানে না। আরো সে আমাকে বলে যে পোষাইলে তাকো, না পোষাইলে কিন্তু তুমি অন্য জায়গায় চলে যেতে পারো। সেই দিন থেকে আমি খুব ভালো করে বুঝে গেছি সে যাকে দশ বছরে সরাতে পারে না সেখানে আর আমার জায়গা কোথায়। তারপর হ্যাঁ, বিয়ে সাত বছর পর থেকে কিন্তু সে বিছানা আলাদা করে ফেলে। সে নাকি আমাকে বলতেছে তোমার সাথে ঘুমাইলে আমার ঘুম হয় না, না ঘুমাইলে কিন্তু আমি অফিসে যাইতে পারবো না, আমার প্রেশার বেড়ে যাবে, আমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখন চাকরি করি না, আমার ছোট ছোট দুইটা বাচ্চা। আমি বাবার বাড়ি এবং কি শ্বশুর বাড়ির দুই জায়গায় বলছিলাম ওর এসব কথা, কিন্তু কিন্তু দুই জায়গায় থেকে আমাকে বলতেছে একটু মানিয়ে গুছিয়ে নাও, সে কিন্তু একদিন না একদিন ঠিক হয়ে যাবে।
দুই
কিন্তু সে ঠিক হচ্ছে কোথায়, দিনের পর দিন তার পরকীয়া বাড়তেছে। আমার খুব কাছের বন্ধু যারা আমাকে খুব কাছ থেকে দেখেছে তারা আমার কষ্ট দেখে বলতেছে তুমি চাইলে পরকীয়া করতে পারো, তুমি যদি পরকীয়া করো তাহলে তোমার কোনো দোষ হবে না।
আসলে আমি তো আর আমার হাজব্যান্ডের মতো না, পারিবারিক একটা শিক্ষা আছে, ও যেমন করছে আমিও তেমন করতে পারবো না। আমার কিন্তু দুটা বেবি আছে। এই বারোটা বছর আমি অনেক মানসিক যন্ত্রণা সহ্য করছি, কিন্তু আমি এখন আর সহ্য করতে পারতেছি না। আজকালকার আমার আর ভালো লাগতেছে না। সে কিন্তু আমাকে বলে তুমি সবসময় আমার মুখে মুখে কথা বলবে না, মুখের উপর কথা বললে কিন্তু তুমি মাইর খাবা। সেদিন কিন্তু আমি তার মুখের উপর কি একটা কথা বলছি, আমার ছোট্ট বেবির সামনে সে আমাকে মারার হুমকি দিচ্ছে।
সে
সেদিন তার অনেক ঘৃণা আমার প্রতি, অনেক কোপ, এসব দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি।
সে
সেদিন থেকে কিন্তু আমি ডিসিশন নিয়ে ফেলছি আমি তাকে ডিভোর্স দিয়ে দিব। আমার বাচ্চাদের জন্য হলে কিন্তু আমার ভালো থাকতে হবে, ভালো পরিবেশ লাগবে।
বে
জানি না আমার ডিভোর্সের পর জীবনটা কেমন হবে, খুবই ভয় লাগতেছে।
এ
এসব মানসিক যন্ত্রণা নিতে নিতে আমি মরে যাচ্ছি। আমি ভাবতেছি সুসাইড করব, সুসাইড করলে আমার বাচ্চাদের কি হবে? প্রতিদিনই মরার চেয়ে একদিন মরা যাওয়া অনেক ভালো।
এক
একটা মানুষ কিন্তু সুখে থাকলে কখনো সুসাইড করতে চায় না। তার মনে কতটা কষ্ট থাকলে, কতটা আঘাত থাকলে সে পৃথিবীর মায়া ত্যাগ করতে চায়। আমি এখন আল্লাহকে বলতেছি, আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, প্রতিদিন মরার চেয়ে একদিন মরে যাওয়া অনেক বেশি ভালো।
সি।
তো এই গল্পটার সাথে আমার জীবনের কোনো মিল নাই। এই গল্পটা হচ্ছে একটা আপুর জীবনের কাহিনী। তো আপুটা কি করবে কমেন্ট বক্সে বলে যাইও।